ছেড়েছিলেন কোটি টাকার চাকরি, নিজের ব্যবসায় হোঁচট খেয়েছেন কয়েকবার। বর্তমানে দেশের অন্যতম শিল্পপতি বিনীতা সিংকে আজকাল সবাই চেনেন। তার জীবনের গল্পটা জেনে নিয়ে এই প্রতিবেদন থেকে। বিনীতা সিং হলেন একজন ভারতীয় উদ্যোক্তা ও ব্যবসায়ী। তিনি সুগার কসমেটিকস নামক জনপ্রিয় প্রসাধনী সামগ্রী নির্মাতা কোম্পানির সহপ্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী কর্মকর্তা। আজকাল এই মহিলাকে অনেকেই চেনেন। তার কারণ হলো, টিভির জনপ্রিয় ব্যবসায়িক শো শার্ক ট্যাঙ্ক ইন্ডিয়ার বিচারক হিসেবে তাকে দেখা যায় সর্বভারতীয় সোনি টিভির পর্দায়। তবে অনেকেই তার অতীত জীবন সম্পর্কে জানেন না। অনেকেই জানেন না যে নিজস্ব ব্যবসা করার জন্য এই মহিলা ছেড়েছিলেন মোটা বেতনের চাকরিও। কিন্তু কেন? দেখুন। বিনীতা সিং 1983 সালে গুজরাটের আনন্দে জন্মগ্রহণ করেন। শিক্ষিত পরিবারে জন্ম ও বেড়ে ওঠা বিনীতার। মাদ্রাজ আইআইটি থেকে 2005 সালে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পরে তিনি 2007 সালে আহমেদাবাদের এমটিআই থেকে এমবিএ করেন। জানা যায়, এমবিএ করার সময় 2006 সালে তিনি ডয়েচে ব্যাংকে ইন্টার্ন হিসেবে কাজ করেছিলেন এবং বার্ষিক 1 কোটি টাকা বেতন সত্ত্বেও সেই কোম্পানির চাকরি প্রত্যাখ্যান করেছিলেন। চাকরির পরিবর্তে তিনি নিজস্ব একটি ব্যবসা শুরু করতে চেয়েছিলেন। সঙ্গে ছিলেন তার কয়েকজন ব্যাচমেট। কিন্তু তারা প্রয়োজনীয় বিনিয়োগ সংগ্রহ করতে না পারার কারণে সেই পরিকল্পনার বাস্তবায়ন হয়নি। তবে 2007 সালে বিনীতা সিং তার প্রথম স্টার্ট আপ কোয়েটজাল প্রতিষ্ঠা করেন। তিনি 2012 সালে তার দ্বিতীয় স্টার্ট আপ ফ্যাবব্যাক শুরু করেছিলেন। তার তৃতীয় স্টার্ট আপ সুগার কসমেটিকস তিনি তার স্বামীর সঙ্গে 2015 সালে প্রতিষ্ঠা করেছিলেন। এই তৃতীয় স্টার্ট আপের কারণেই জনপ্রিয়তা পেয়েছেন বিনীতা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
2022 সালের সেপ্টেম্বরে বলিউড তারকা রণবীর সিং তার কোম্পানিতে বিনিয়োগ করেছিলেন। সেই বছরই সুগার কসমেটিক্সের একজন প্রচারক হয়েছিলেন। এছাড়া ব্যক্তিগত জীবনকেও একইভাবে গুরুত্ব দেন বিনীতা। 2011 সালে বিনীতা সিং কৌশিক মুখোপাধ্যায়কে বিয়ে করেন। এই দম্পতির দুইজন পুত্র সন্তান রয়েছে। সংসার ও ব্যবসা এই সবটা তিনি একা হাতে সামলে চলেন। তাই যে রাধে সে চুলো বাঁধে, এই প্রবাদ বাক্যটা বিনীতার ক্ষেত্রে যে 100 ভাগ প্রযোজ্য তা বলাই যায়। এমন সফল মহিলাকে দেখে হয়তো অনুপ্রাণিত হতে পারেন দেশের অনেক সাধারণ মহিলারাও। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।